আখরি জামানায় এক শ্রেণীর হুজুরদের দ্বারাই পাপের সূচনাগুলো শুরু হবে। এক শ্রেণীর আলেমদের দ্বারাই পাপের সূচনা শুরু হবে। যদি বলেন উদাহরণ দেন, বাংলাদেশে একটা বক্তা বেরিয়েছে, তার খুব যুবকরা ফ্যান, তার নাম হচ্ছে abrarul haque asif। শুনেননি? ছেলেটা খুব দামি দামি কথা বলে, কিন্তু এই ছেলেটা হচ্ছে ওই দলের আলেম যে জিনাকে প্রমোট করছে প্রকাশ্যে। একটা জায়গায় মেয়েরা বসেছে, তার সামনে ছেলে মেয়ে বসে আছে, মেয়েগুলো যদিও বোরকা পরে, অনেক মেয়ের মুখ খোলা, মাইকটা নিয়ে বলছে, রাস্তায় যদি বাজারে কোনো মেয়েকে দেখো আর তোমার যদি মনে হয় মেয়েটা খুব সুন্দর পছন্দ হয়, জাস্ট জানবে ওই মেয়েটাই তোমার জন্য ঠিক। আমি উত্তর দিয়েছি, যদি বাজারে তোর মাটাকে আমি দেখতে পাই আর যদি মনে হয় এটাই আমার জন্য ঠিক, তোর মায়ের সাথে আমার বিয়ে দিবি? কথাটা বুঝতে পারেননি? এই ধরনের আলেমদের দ্বারাই জিনার উদ্বোধন হবে, আর এরাই জিনা করার প্রমোট করছে। কিয়ামতের দিনে এদিকে আল্লাহ পাকড়াও করবে। শুধু তাই নয়, এরা বলছে যদি কোনো মেয়েকে পছন্দ হয় সঙ্গে সঙ্গে প্রপোজ করো, আমি তোমাকে ভালোবাসি। হারাম খোর। ইসলামী শরীয়তে শুনে যাও আমার যুবক যুবতীরা, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড শব্দটাই হারাম শব্দ। ভালোবাসা প্রেম জায়েজ আছে। প্রেম কি আছে বললাম? কথা বলে না, আপনারা স্থির হয়ে যাচ্ছেন কেন? মায়ের সাথে প্রেম, বাপের সাথে প্রেম, প্রতিবেশীর সাথে প্রেম, চাচা চাচির সাথে প্রেম, আত্মীয় স্বজনের সাথে প্রেম জায়েজ আছে, কিন্তু তোমরা যেটা বলতে চাইছো ওটার নাম হচ্ছে জিনা। একটা পর নারী পর পুরুষ নির্জনে কখনো এক কাছে হতে পারে না। পর নারী পর পুরুষ নির্জনে কথা বলতে পারে না। তখন মোবাইলের যুগ ছিল না, এখন মোবাইলের যুগ এসছে, মোবাইলে কথা বলাটাও হারাম, এটা মাথায় রাখবেন। আমরা বাপ মারা কি পাপ করি? ছেলের বিয়ে ঠিক করতে গেছে, বুঝলেন, মেয়ে পছন্দ হয়েছে, এরপরে বাপ বলছে তোর বুনাইকে নিয়ে একবার তুই দেখে আয়। ও চলে গেছে বুনাইকে নিয়ে দেখতে, নিয়ে একটা মোবাইল কিনে নিয়ে গেছে, এটা তোমার লেগে গিফট এনেছি। ও নিয়ে নিলে হারাম কর সিম ভরিয়ে দিয়েছে, কি বুঝলেন? একদম রাতের বেলায় চালু করে দেখছে সিম ভরা আছে, আর ওর নম্বরটা প্রথমেই লোড করে রেখেছে। ফোন লাগাইছে, ও ফোন তুলেছে, হ্যালো ভালো আছে। এই যে শুরু করলে হারামখোর, সারা রাত কথা, কি বুঝলেন, সারা রাত। আবার এরা আবার পরেজগার প্রেমী, কিরকম ফজরের আজান দিচ্ছে, এরা আবার নাম রেখেছে হালাল প্রেম, কি বুঝলেন, পরেজগার প্রেম প্রেমী। তোমাদের ওখানে আজান হচ্ছে? হ্যাঁ। তুমি নামাজ পড়বে না? হ্যাঁ পড়বো। তাইলে রাখছি। রাখবে? একটা দিবে না?
এরকম হাসছে দেখো, হারামখোর। এটাকে তোমরা জায়েজ বলতে চাইছো? উলামাদের পরিভাষায় এটা জিনা শব্দ। পর নারী পর পুরুষ, মা বাবা দিকে অ্যালার্ট করে যাচ্ছি, তোমার মেয়ের বিয়ে ঠিক হোক আর সন্তানের, কথা বলা যাবে না। আপনাদিকে এটাও প্রমাণ দেব, বিয়ের দিনে বিয়ের মজমায় বিয়ে ভেঙে যায়। ঠিক বললাম না ভুল বললাম? বিয়ের মজমায় যদি বলেন প্রমাণ, বীরভূম ডিস্ট্রিক্টেরই একটা খবর দেখছিলাম, বিয়ে ঘরে গোস্ত নিয়ে মারামারি দিয়ে বিয়ে ভেঙে গেল। কি বললেন? বলে তুমুল মারামারি, পুলিশ এলো তুলে নিয়ে চলে গিয়েছে, কোথাকার জানি না। আমার বর্ধমানে এক জায়গায় কি বরযাত্রী বেশি চলে এসেছে 10টা, দিয়ে সেটা নিয়ে মারামারি, বিয়ে ভেঙে গেল, বিয়ে আর হলো না। এরপর বলুন, এই ছেলে মেয়ে দেখা সাক্ষাৎ করেছে, প্রেমে জড়িয়েছে, কথা বলেছে, ভালো মন্দ কথা বলেছে, এরপর বিয়ে হলো না, দুজনাই প্রেমে জড়িত হয়ে গেছিল। কতটা কষ্ট পাবে তারা, কষ্ট তো দূরের কথা, তারা জিনা পর্যন্ত করে ফেলেছে। যদি কেউ মনে করেন অনুষ্ঠান পরে করব, সর্বপ্রথম ইজাব কবুল করিয়ে নেন, আলেম ডেকে ইমাম ডেকে ইজাব কবুল করিলেন, এরপর অনুষ্ঠান যা পারবি গুলি মার্গা। স্বামী স্ত্রী যদি মিলামিশাও করে তাও কোনো দায়ী কেউ থাকবে না। বেঁচে গেলেন পরিবার, দুটোই পরিবার বেঁচে গেল, যারা ছিল তারা বেঁচে গেল। আমাকে যদি আমার কোনো আত্মীয়র বিয়েতে ডাকে, আমি বলি বিয়ে যদি পড়াতে চাও তাহলে ঠিক আছে, তা না হলে কিন্তু আমি নাই, এক্ষুনি বিয়ে পড়িয়ে দিতে হবে। বলে কেন? আমি বললাম, তুমি বিয়ে পড়াবে না, 6 মাস পরে বিয়ে হবে, আর 6 মাস এরা ফোনেতে জিনা করবে। আর এখন তো বাম্মা ছাদ দিয়ে রেখেছে, কোথায় যাচ্ছিস? টিউশন। ও তো টিউশন যায় না, ও প্রেম শনে গেছে। আর ওইগুলোর দায়ী কে হবে? আমরা পরিবাররা। আমি বলে যাচ্ছি শোনো, হে আমার যুবক, হে আমার যুবতী, আল্লাহকে ভয় করো, সাহাবীদের আখলাক আর চরিত্র নিয়ে এসো, জিনা থেকে নিজেদিকে বাঁচাও। কোরআনে আছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তারা যেন নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা করে। প্রত্যেকটা বিবাহিত অবিবাহিত নারীর এটা বোঝা দরকার, তোমাকে আল্লাহ যে যৌবনটা দিয়েছে ওই যৌবনটা একমাত্র তোমার স্বামীর হক, তাছাড়া কারুর হক নেই। সব থেকে দামি পাপ যেটা আমাদের কাছে এসে পৌঁছেছে সেটার নাম হচ্ছে পরকীয়া। মায়েরা বোনেরা পরকীয়ায় জড়িত হয়ে যাচ্ছে। কেমন করে? এখন তো আবার এমন জিনিস এসছে, ভারতে লিগেল হয়ে গেছে, কি পরকীয়া লিগেল, সরকার লিগেল করে দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। কেউ যদি সকালবেলায় উঠে আপনার থানায় গিয়ে বলেন যে আমার স্ত্রী অমুকের সাথে শুয়েছিল, তোমাকে মারবে আগে।
চলে যায়, সব কেস হয় না। কে বলবে? প্রশাসন বাবুরা বলবে এটার কেসের হবে না, কেস হবে না, যাও, সরকার লিগেল করে দিয়েছে। আপনাকে নিজেকে নিজের ইমান বাঁচাতে হবে, ঠিক কি না? কিসের দ্বারা? তোমার ইমানের দ্বারা, তোমার আমলের দ্বারা ইমানকে বাঁচাতে হবে। এখন সমাজে যে বর্বরতাটা এসছে, লোকের বউকে নিয়ে পালিয়ে গিয়ে ঘর করা। বীরভূমের লোক, আর আমি বলেছি পশ্চিম বাংলায় কেউ যদি কারু বউকে নিয়ে পালায়, কারু বিটিকে নিয়ে পালায়, কোথাও খুঁজে না পেলে পাথর চাবড়িতে পাবি। হ্যাঁ, আমাদের ওইদিকে যতগুলো পালিয়ে যায়, আমি বলি বাবা পাথর চাবড়িতে আগে খোঁজ কর, মাল ওইখানেই থাকে। আটকি দিয়েছে, কোথায় জায়গাটা মনে পড়ছে না। একদিকে আমাদের সমস্ত দেওবন্দি আহলে হাদিস ভাইরা, দাঁড়া সালা আমাদের লোক ডাক, ইয়াসিন সাহেবকে মারবো বলছে। যাই হোক আমাকে বাঁচিয়ে দিলে, মারামারিটা হতে হতে বেঁচে গেল, পুলিশ চলে এলো। তো ঘুমটা আমার স্ত্রী ভাঙিয়ে দিল যে টাইম হয়ে গেছে মাদ্রাসা যান। তাই আমি বললাম তুমি মার খেতে খেতে আমাকে বাঁচিয়ে দিলে, স্বপনই একটু মারটা খেতাম। গালি গোলজ দিচ্ছে, অসুবিধা নেই। তবে আমি বলে যাচ্ছি, আল্লাহর কসম করে বলছি, মুসলমানের আকীদা এক আল্লাহর উপরে থাকবে। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। যারা আপনাকে ভয় দেখাচ্ছে হিন্দুস্তান সে ভগা দেंगे, मुसलमान को हटा देंगे, तुम्हारा खौफ खौफ ही रह जाएगा इंशाअल्लाह। ये धरती हमारा है, ये धरती हमारा है। আর মুসলমান আপনাদিকে বলে যাচ্ছি, আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। আপনাদের ওপরে আঁচ আসার আগে সর্বপ্রথম গুলিটা উলামাদের ওপরে চালাতে হবে। জোরে বলুন ইনশাআল্লাহ। আমাদের আকাবিররা দেশের জন্য প্রাণ দিয়েছে, তো ভেবেলেন আমরা কোরআনের জন্য কি করতে পারি, রসুলের জন্য কি করতে পারি। এটা তো অন্ধভক্তদের বোঝা উচিত, কি বুঝলেন? তো খুব ভালো লোক আমাদের ওখানে দাঁড়িয়েছে, আমার বর্ধমানে যিনি দাঁড়িয়েছেন খুব ভালো লোক, কে? দিলীপ ঘোষ। তিনি আবার আমাদের ওখানে দাঁড়িয়েছে বর্ধমানে ভোটেতে। তো রমজান মাসে আমাকে দাওয়াত দিলে কীর্তি আজাদ আমাকে বললে আসছে, আপকো আনা পড়েগা। তো আমি উর্দুতে কিছু বক্তব্য দিলাম ওনার সামনে कि आप हमारे प्रार्थी हैं, तो आपके विपक्ष में जो है वो हमारा দিলীপ বাবু है। তো একটা জিনিস হবে, যদিও জিতে যায় কুদরতের বালাতে, আল্লাহ যদি জিতিয়ে দেয়, তো বর্ধমান জেলার মানুষ দুধেতে সোনা কিন্তু পাবে। পাবে না? পাবে না? পাবে। কি বুঝলে? বাজার ভালো। যাই হোক, তো আমি রোজার মাসে দেখলাম একজন চাচা দাঁড়িয়ে আছে, তো আমাদের গলসি বাজারে একটা টেবিল নিয়ে বসেছিলেন উনি, তো তাকে দিচ্ছে, মানে কিছু মাল আছে খাবার দাবার, চাচা এটা ইফতারি করবে আর ঈদের কিছু খরচ করবে। আমরা তুই কবে থেকে ইফতারি বুঝলি বে?
বড় কষ্ট লাগে, মুসলমানকে তাড়িয়ে দেবো, গঙ্গা পার করাবো। কষ্টের বিষয় শুনেলেন মুসলমান। আজকে যদি দ্বীনি ইলম থাকতো মুসলমানের কাছে, কখনো মুসলমান হারামের দিকে ছুটতো না। দ্বীনি ইলম কেন ফরজ, কতটা ফরজ? আপনাকে মৌলবি হতে হবে না, মৌলবি হওয়ার প্রয়োজন নাই, মুহাদ্দিস হতে হবে না, মুকারির হতে হবে না, হাফেজ হতে হবে না, কারি হতে হবে না, মুফতি হতে হবে না। আপনি অতটা ইলম হাসিল করুন যতটা করলে হারাম হালালটা চিনতে পারেন, দিন আর বাদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে, সেই জালটা যেন আপনি আপনার ইলমের দ্বারা দেখতে পারেন। মুসলমান হারাম হালাল কি বুঝেছে এটাই বুঝিয়ে দিই। বীরভূমের ছেলে বেশিরভাগ দেখবেন পাথরের গাড়ি চালায়, চালাই না চালাই? পাথর বাড়ির গাড়ি বীরভূম বর্ধমানের ছেলে চালায়। আমার সঙ্গে প্রায় রাস্তায় দেখা হয়। একদিন দেখছি জামে পড়েছি, ডানকুনির কাছে হাই রোডে কাজ চলছে, তো আমি পেশাব করতে নেমেছি। হুজুর আমার বাড়ি হচ্ছে দুবরাজপুর, চিনেন? আমি বলি জানবো না। বলে আপনার খুব বক্তব্য শুনি, আপনারই গাড়িতে বক্তব্য শুনতে শুনতে আসছিলাম, ফুল জ্যামে আমিও আটকে আছি। তো অনেকক্ষণ কথা বললো। তো সবাই জানে মুসলমানদের ছেলে লরি চালায়, ট্রাক চালায়, হাই রোডে দাঁড়িয়েছে, হোটেলে ঢুকেই বলছে এক বোতল মদ দে। মদ খাওয়া হয়ে গেল। এরপর হোটেলের কর্মচারীকে বলছে, ভাই মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। এই যাতে মাতাল হলে কি হবে, তাল ঠিক আছে। যেমনি মুরগির মাংস আর রুটি এনেছে, মুরগিটা জবাই না কাটা, তাহলে মার হারাম খোরকে জুতো করে। যে মদ খেয়েছে তার আর ওইটা জানার দরকার আছে, কাটা না গুটা? যে লোকটা মদ খেলো, এটাই তো মুসলমান বুঝে না। এই মনে করেছে মদটা খাওয়া যাবে, কিন্তু মুরগিটা আমাকে জবাই করা খেতে হবে। কিন্তু জানে না মালটা দুটি সমান। এখনো আসল বাঁশটা দিই নাই, আবার একটা বাঁশ দেবো, দাঁড়ান। হ্যাঁ, আসল বাঁশ কি বলতো? আজকে জালসায় এসছে, আমাকে সভাপতি সাহেব বলবে লাস্টে একটু দোয়া করে দেন, দোয়া করব। আর আপনারা মনে করবেন ইয়াসিন সাহেব যখন দোয়া করছে আমি সালা সাথে আমিন বলে দিই, বাস মাল একদম কবুল হয়ে গেল, জান্নাত রেডি হয়ে গেল। এই যতগুলো হুজুর দোয়া করবে, যাকে নিয়েছি আর যে পীরকে নিয়েছি দোয়া করেন, দোয়া কবুলিয়াতের জন্য শর্ত হচ্ছে হালাল খাবার, তা না হলে দোয়া কবুল হবে না। পীরকে ডেকে দোয়া করান, আর যে মৌলবীকে ডেকে দোয়া করাবেন করান, আর ফেরেশতাকে ডেকে দোয়া করান, আপনার শর্ত হচ্ছে হালাল খাবার। আপনি বুঝে গেলেন? সকালবেলায় উঠে যদি সিউড়ি যান, সকালবেলায় উঠে কেউ যদি সিউড়ি যায়, সকালবেলায় উঠে কেউ যদি বোলপুরে যায় টাউনে, টাইম হয়ে গেছে খাবার, অপরিচিত হোটেলে ঢুকলেন, আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলেন, করতে হবে না মুসলমানকে? অন্য কারোর ব্যাপার জানি না, আপনি যখন নিজেকে মমিন বলে দাবি করেছেন মুসলমান, আপনার জন্য শর্ত দেখে খাওয়া জবাই কিনা, দাদা মুরগিটা জবাই কিনা। আপনি এটা বুঝে গেলেন। সকালবেলায় উঠে আপনার বাজারে গিয়ে বলছেন, এই রাতের বেলায় ইয়াসিন ভাই এসেছিল, জবাই করা মাংস দে। কিনছেন জবাই করা মাংস, কিন্তু টাকাটা আবার সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথাটা বুঝতে পারেননি? টাকা সুদের, মুরগিটা জবাই, সেই একই মাল দাঁড়িয়ে গেল। এরপর যারা সুদখোর আছে তারা সকালবেলায় চায়ের দোকানে বলবে বাজে মলবি, ওকে আবার দাওয়াত দেয় কেন? কারা গাল দিবে? সুদখোর মাল কটা গাল দিবে। তুই গাল দিলে কোরআনের আয়াত পাল্টাবে না, তুমি গালি দিলে নবীজির হাদিস পাল্টাবে না। কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। হে আমার নবী বলো, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে। আল্লাহর হাবিব বললেন, কেউ যদি 1 টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। নাউজবিল্লাহ বলে কে সুবহানাল্লাহ বললেন? বিপদ খুব। এতেও সুবহানাল্লাহ ভেবে চিনতে বলেন। আমার ভাই, কষ্টটা ওই জায়গায়। মুসলমান যদি এটা জানতো, আচ্ছা একজন হাত তুলে বলুন সুদ খাওয়া হারাম, আমি জানি না। জানে না? জানে না মুসলমান? জানে। যেমন আমাদের দেশের লোক কিছু করুক আর না করুক, ঠিক কায়দা করে মৌলবিকে পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে নেবে আর হুজুরের জন্য হারাম রেখে দিবে। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলেন কেন? কেন? কিসের গন্ধ? মুখের দুর্গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয়। সুরক্ষা দিতে হবে। তারপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো, হলো না, কষ্ট দেয়া হলো। তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে, কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না। বিড়ি সিগারেট গুটকা যারা খায়, এটা খেয়ে গেলে কি হবে? সেন করবে তো নাকি আঁচড়ের মতো? আমাদের দেশে অনেক মুসল্লি আছে, ফজরের সময় বিড়ি না খেলে হাগাই হবে না। হ্যাঁ, হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে, আবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু। তাইলে হুজুর খেলে দোষ কি করবে? আমি বলে দিলাম মকরু। এরপর আমি যদি বলি আমার মুডটা চাচ্ছে না একটা সিগারেট লিয়াই ক্লাসি, আপনারা কি বলবেন? এক একে দাওয়াত দিলে বলবেন না? বলবেন না, এর বয়ান শোনা যাবে না। তো আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল, পেলে কোথা থেকে? পানির বোতলটা দেন আমাকে একটু হাতে, এইটা ধরেলেন পানি, আমি চেয়েছি আমাকে দিলেন নি। এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ লয়? পাপ। তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয়, সিগারেট গুটকা বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক ক্যান্সারের কারণ। জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছো, তোমার মৃত্যুকে টেনে আনছো, তাহলে তুমি কি করে জান্নাতে যাবে? পাপ কাজ করছে না করেনি? করছে। আমি বেশি কিছু বলতে যাব না। তুমি হুজুরকে বলছো হুজুর মকরু বলে দেন, হুজুর বলে দিলে মকরু, আর তুমি মনে মনে করলে মালটা ছাড়া যাবে না। মকরু যখন বলছে চালিয়ে যা, আর হুজুর খেলে হারাম হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বীরভূম ডিস্ট্রিক্টে কোনো ইমাম যদি সিগারেট খায় তারপরের দিনই তাকে তাড়িয়ে দিবে। দিবে না? দিবে না? তাড়িয়ে দিবে। আমি এখনই, আমি মিথ্যা কথা বলি, আমার কাছে রেকর্ডিং আছে, খুঁজে বার করতে হবে। একটা বেরেলভিদের ছেলে ভদ্র ভাষায় কথা বলেছে, যে ভদ্র বলেছে তাকে আমাকে বলতে হবে, কেন? আল্লাহর কাছে হিসেব দিতে হবে। খুব সুন্দরভাবে কথা বলেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাড়ি। যদিও আমি বুঝতে পারলাম সে আলেম মানুষ। আমি তাকে খালি জিজ্ঞেস করলাম যে তোমাদের মৌলবীরা যে আমাকে গালি দিচ্ছে, তো তুমি বলো তো তোমাদের মৌলবীরা সিগারেট খায় না? তোমাদের মৌলবীরা বিড়ি খায় না? তোমাদের মৌলবীরা গুটকা খায় না? বললে হ্যাঁ হুজুর খায়। বলে ও খানা তো মকরু হ্যাঁ। বলে ওই জন্যে চালাতে চালাও চালাও চালাতে যাও, कोई बात नहीं, कब्र में जाओ फिर पता चलेगा। তোমার বিড়ি সিগারেট গুটকা খাওয়াতে সব থেকে বেশি যে কষ্টটা পাবে সে হচ্ছে তোমার স্ত্রী। যারা বিড়ি খান গুটকা খান করে চিবুচ্ছে, তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে, আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে? সে মনে মনে বলবে আটকুড়ার বাটা তোকে ঝাঁটা মারতে মন যায়। এখন করব কি স্বামী, তোমার দুর্গন্ধে তোমার স্ত্রী যদি কষ্ট পায় তা তোমার গুনাহ হবে, এটা তুমি লেখে নিয়ে যাও, এটা আমি বলে গেলাম। তুমি এটাই বুঝোনি হারাম হালাল, দিন আর বদ্দিন চিনলে না, তুমি নিজেকে মুসলমান বলে প্রমোট করছো। ইমামরা যদি ফতোয়া দেয়, কালকে যদি ইমাম সুদের বায়ান করে, আমি বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি, আমি গ্রামের নাম করব না, ইউটিউবে হয়তো লাইভও চলছে কিংবা আপনার রেকর্ডিং হচ্ছে, কালকেই এরা ছাড়বে, ওই জন্য গ্রামের নাম বলবো না। আমাকে ইমাম নিজে বলেছে, আমি সেই গ্রামে জলসা করেছি। ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বায়ান করেছে, রাত 12টার পরে মুসলমান গিয়ে হুমকি দিয়েছে, দ্বিতীয় জুম্মায় যদি এই খুতবা দিয়েছে তোমাকে মার্ডার করা হবে।
এটা আমি মিথ্যা বলে থাকলে আল্লাহ যেন আমার ওপরে গজব নাজিল করে দেয়। সেই ইমামের জুবানের কথা বলছি। বীরভূম ডিস্ট্রিক্টের মৌলবি, আমার এলাকায় ইমাম, বর্ধমান জেলার ইমাম, এখনো তিনি এলাকায় আছে। যদি কেন মনে হয় যে মিথ্যা কথা বলছে, আমার গাড়িতে যাবো, এসি গাড়িতে নিয়ে যাব, আর আমার মাদ্রাসায় মেহমানখানাতেও এসি লাগানো আছে, শুয়াবো। সকালবেলায় আমি মাদ্রাসায় খাই না, তোমাকে খাওয়াবো না, আমার বাড়িতে খাওয়াবো, মাগুর মাছ খাওয়াবো। পুকুরটা মেরেছি, 10 কেজি মাগুর মাছ বাপ বেটা রেখে দিয়েছি খাবার লেগে, তোমাকে খাওয়াবো ঝোল করে। আর সেই ইমামের কাছে প্রমাণ দেবো। ইমাম সাহেব খালি রমজান মাসে আমাদের দেশে দেখবেন প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না? থাকে না? থাকে না মোড়ল গায়ে একটা করে থাকে। আর দেখবেন বেশিরভাগ গ্রামের মোড়লগুলো হচ্ছে এঁচোড়ে পাকা। এঁচোড়ে পাকা জানেন? রোদে পেকে গেলে মালটা খেতে খারাপ লাগে। তো ওই রকম কিছু লোক থাকে। এরপর রমজান মাসে মাইয়াত হইছে, জানাজার নামাজ হবে, তার আগে দেখবেন বেটাকে ডেকে ইমাম সাহেব বলে, এটা যিনি মারা গিয়েছেন ওনার সন্তান, তো উনাকে ক্ষমা করে দিবেন, যদি কেউ কিছু পেয়ে থাকেন সন্তানকে বলবেন পরিশোধ করবে। বলে না? বলে না? বলে। এরপরে মোড়ল বললে ইমাম সাহেব